বিশ্বাস করেন, আমার মতো পোড়া কপাল হয়তো বা কারোই নাই। তো এই যে দেখেন, রাত বাজে 2:30, এখন আমি ভয়েস দিতে আইছি। আমি কিন্তু 12টা থেকে চেষ্টা করতেছি যে ভয়েস দিব দেব, কিন্তু কুত্তায় এমন ঘেউ ঘেউ শুরু করছে যে মানে ওরা মনে হয় যে রাইত হইছে আর কুত্তার ঘেউ ঘেউ শব্দ বাইরে গেছে। এদিক থেকে একটা চিৎকার করে আসে, একসাথে দলবদ্ধভাবে চিৎকার করে, মানে অবস্থা এতটাই খারাপ। তো যাই হোক, এখন কুত্তা ঘেউ ঘেউ করুক আর যেই ঘেউ ঘেউ করুক, আমি আমার বকবকানি কতক্ষণ ভকভকাই আপনার লগে জায়গা, কারণ আমার কপালটাই হয়েছে এরকম, দিনের বেলা ভয়েস দিতে পারি না বাচ্চাদের চিৎকার চেঁচামেচির কারণে, রাত্রে মানে সন্ধ্যার সময় ভয়েস দিতে পারি না, বাচ্চাদেরও কান্নাকাটির আওয়াজ চারপাশ দিয়ে এত এত। আমার বাচ্চাদের যদিও বকাচকা দিয়ে বা বুঝিয়ে শুনিয়ে মানে যেই কোনোভাবে হোক আমি যদি চুপ করাইও, পাশের বাসার বাচ্চাগুলা কেউ কেউ শুরু করে দেয়। আর সেটাও যদি বন্ধ হয়ে যায়, নিচ থেকে একদল পোলাপাইন আইসা ওই যে রাস্তাঘাটে ঘোরাঘুরি করে না, ওই রকম পোলাপাইন আইসা হচ্ছে ঝগড়াঝাটি লাগায় দেব গলির মধ্যে। তারপরে যদি সেটাও না থাকে, দেখা যায় যে দিনের বেলা চাইলাম একটু ভয়েস দিতে, তখন এই যে কিছু ভিক্ষুক আইয়া এত সুরে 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 গান গাইয়া হচ্ছে ভিক্ষা করা শুরু করব। মানে আমি যখন ভয়েস দিতে যাইব তখন এত অবস্থা, কিন্তু আমি তো দরজা জানালা সব কিছু আটকায় রাখি, তারপরেও এত সাউন্ড আসে যা বলার বাহিরে। আমি কয়েকদিন যাবৎ হচ্ছে এই জিনিসটা লক্ষ্য করতেছি যে কেন জানি আমি কোনো ভয়েস দিলেই আমার সাথে এরকম হয়। তো যাই হোক, এটা শুরু থেকেই শুরু হয়েছে, যখন থেকে ইউটিউবে ভিডিও করি তখন থেকে সেম অবস্থা, তো এখন পর্যন্ত চলতেছে। আমি ভয়েসটা ঠিকঠাক মতো দিতেই পারি না। তো যাই হোক, আমার মানে ভিডিওর মধ্যে এত এত সাইড নয়েজ আসে যেটা বলার বাহিরে। তো যাই হোক, আপনাকে অনেক কষ্ট দিয়ে দিকে কিছু করার নাই, কষ্ট তো আপনাকে সহ্য করতেই হবে যদি ভিডিও দেখেন। তো এই যে দেখেন কুকুরগুলা কিন্তু এখনও ঘেউ ঘেউ করতেছে, মানে এত অতিষ্ঠ লাগে মাঝে মাঝে। তো এখন হচ্ছে চাইলাম যে না হোক ভয়েস দিয়েই দিই, কুকুর ঘেউ ঘেউ করুক আর যাই ঘেউ ঘেউ করুক। অনেক দিন হচ্ছে রাতের বেলা ভয়েস দেওয়ার ট্রাই করছি কিন্তু পারি নাই এই কুকুরের যন্ত্রণায়, আর না হয় চোর দৌড়ানি, মানে কিছু না কিছু হচ্ছে লেগেই থাকে। এবং অনেক সময় দেখা যায় রাতের বেলা অনেক ফ্যামিলির ঝগড়াঝাটি এমন অবস্থা শুরু হয়ে যায়। তো অনেক অনেক রাত জাগছি, জায়গা কোনো কাজ করতে পারি না। তো আজকে ভাবলাম যে না, আজকে আমি ভয়েস না দিলে নাই হবে, কারণ আজকে আমি 3-4 দিন যাবৎ কোনো ভিডিও দিচ্ছি না পেজে। এমনিতেই তো পেজের রিচ একেবারে ডাউন হয়ে গিয়েছে। আমি আমার বেকিংয়ের পেজটা নিয়ে একটু ব্যস্ত আছি, তো ওইটা নিয়ে এবং ছোটোখাটো যে কাজগুলো বাসার মধ্যে করতেছি ওগুলা নিয়ে একটু ব্যস্ত আছি। তো সেক্ষেত্রে ভিডিও দেওয়া হচ্ছে না, আর ভয়েস তো দিনের বেলা একদমই দিতে পারতেছি না।
তো যাই হোক, আজকে যেটাই হোক আমার কিচ্ছু করার নাই ভাই, আপনারা দয়া করে ভিডিওটা দেখবেন, দয়া করে মায়া করে দেখবেন, কিচ্ছু করার নাই। একদিন হচ্ছে আপনাদেরকে আমি দিনের বেলা যে ফকিরের সুরে সুরে গানের ভিক্ষা করা আছে ওইটা আমি আপনাদেরকে শোনাবো। মানে আমি শুনতে শুনতে একদম অতিষ্ঠ হয়ে গেছি, মানে এত সুন্দর করে গান গায় আর ভিক্ষা করে, আল্লাহ তালাই ভালো জানে। তো যাই হোক, এখন হচ্ছে কুকুরের ডাক শুনতেছেন। যাই হোক, আমি জানি না আমার মতো কার কার এই অবস্থা হয়, কিন্তু আমি কখনোই দিতে পারি না ভিডিও ঠিকঠাক মতো। ইচ্ছা থাকে যে অনেক সুন্দর করে একটা ভয়েস দিব, তারপর ভিডিওটা আপনাদের সামনে প্রেজেন্ট করব। তো যাই হোক, আমি এখন হচ্ছে আমার পেজটার সাথে একটু পরিচয় করিয়ে দিই আপনাদেরকে। স্ক্রিনে যে পেজটা আছে, তো ওটার মধ্যে গিয়ে আপনারা খুব সুন্দর সুন্দর কেক অর্ডার করতে পারেন আপনাদের কাস্টমাইজ। এখন আমি হচ্ছে এই পেজটা অনেক আগেই খুলেছিলাম, কিন্তু সেটাকে ঠিকঠাকভাবে পরিচালনা না করার জন্য এবং ঠিকঠাকভাবে কাজগুলো করতে না পারার কারণে, সময়ের স্বল্পতার কারণে, আমি এদিকে হচ্ছে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে আমার এই যে শখের কাজটা সেটা করতে পারি না। আমি কিন্তু 2020 সাল থেকে হচ্ছে পেজটাতে আপনারা চাইলে বুঝতে পারবেন 2020-এই কিন্তু ওই পেজটা আমার খোলা। তো তারপরে থেকে ছোটোখাটো কাজগুলো করি, ওগুলাই শেয়ার করি এবং অনেক অনেক কাজ শেয়ারও করা হয় নাই, অনেক ভালো ভালো কাজ শেয়ার করা হয় নাই। যদি আপনাদের কাস্টমাইজ থাকে অবশ্যই অবশ্যই আমার পেজে অর্ডার করবেন, আর ঢাকার মধ্যে যারা আছেন অবশ্যই তারা অর্ডার করবেন। আর সেখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো এবং একবার যদি খান অবশ্যই আশা রাখছি রিপিট কাস্টমার হয়ে যাবেন। তো যাই হোক, এখন হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু অনেক আগের ছিল, তো এই ভিডিওটাকে একটু এডিট মিডিট করে এডিট আর করলাম না, ভাবলাম যে কুকুরের ঘেউ ঘেউনি যেন এখন যায় দেখি যে কোনো ভিডিওই নেই, এত এত কাজের চাপে সব হচ্ছে আমার বেকিং পেজের ভিডিও। তো সেখানে হচ্ছে আমি ভিডিওগুলো আপলোড করব, আর এখানে তো কোনো ভিডিও করা হচ্ছে না, যেহেতু ওটা নিয়ে একটু ব্যস্ত আছে এবং এতটাই কাজের চাপ থাকে যে ওইগুলার ছবিও তুলতে পারি না। আলহামদুলিল্লাহ ভালো, তবে আমি চাই যেন বড় বড় কিছু কাজ করতে পারি, তো সেটার জন্য হচ্ছে আপনাদের কাছে আমার পেজটাকে পরিচয় করিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই অর্ডার করবেন। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।